আর আমরা যে যাইয়া হজ কইরা শয়তানকে ঢেলা ছুরি, আপনি এই দেহের মধ্যে ঢেলাটা কোথায় ছুড়েন?
আরে শুনো রে ভাই হাজির দল, আরে কাঠুরে বান্দিয়া চল, আর সাত সমুদ্র পার হইলে পাবি মক্কার ঘর। মন সোল আছে গো, প্রাণ সোল আছে গো, যাইতে সোনার মক্কা মদিনা। আবার
আর প্রশ্নের জবাব শেষ। তবে আপনারা একটা কথা কই, আপনারা পীর ফকিরেরা যারা আছেন তারা সব সময় বয়ান করে যে ত্রিভুবনে যা আছে তা নাকি মানব ভাণ্ডে আছে। কয় না বাবা, আপনারা শোনেন না? কয় ত্রিভুবনে যা আছে তা আছে এই মানব ভাণ্ডে। তো এখান থেকে আপনার কাছে আমি কিছু প্রশ্ন রাখবো, যদি ত্রিভুবনে যা আছে তা যদি আপনার মানব ভাণ্ডেই থেকে থাকে, তাহলে এবারে উঠে আপনি কইবেন যে আপনার দেহের মধ্যে আরাফাত ময়দান কোথায় আছে,
এইবার সরকার আটকে যাইব, পারব না।
আপনার দেহের মধ্যে মক্কা কোথায়, মদিনা কোথায়? আর আমরা হজ করার জন্য যাই জিলহজ মাসের দশ তারিখে, ওখানে যে আসওয়াদ পাথর আছে না বাবা, আসওয়াদ পাথরে চুম্বন খাইলে নাকি দেহের সমস্ত পাপ মোচন হয়ে যায়। আপনার দেহের মধ্যে আসওয়াদ পাথর কোথায় আছে
হ্যাঁ হ্যাঁ।
আপনি বলবেন? আর আপনার দেহের মধ্যে পূর্ব কোনটা, পশ্চিম কোনটা, উত্তর কোনটা, দক্ষিণ কোনটা? আর মক্কাটা হলো মাঝখান, পৃথিবীর মাঝখানটা হচ্ছে মক্কা। আপনার দেহের মধ্যে ওই মাঝখানটা কোন জায়গায়? আর আমরা যে যাইয়া হজ কইরা শয়তানকে ঢেলা ছুরি, আপনি এই দেহের মধ্যে ঢেলাটা কোথায় ছুড়েন? এর আগে আমি প্রশ্ন করেছিলাম, আপনারা মারফতের পীর ফকিরেরা কয়টা রোজা করেন? জব পাইছেন বাবা? জব দিছে? হাই রে, কোন জায়গায় আইলাম বাবা, আমাকে দিয়ে গো। তো জব করছে নাকি? জিজ্ঞাসা যে করছিলাম যে আপনারা তিরিশটা রোজা রাখি, আপনারা বছরে কয়টা রোজা রাখেন? করছে? তো ছাড় দিলেন কে? কি গান শোনেন আপনারা? এইটা ওই যে ওইদিকে হইলে না, সেতুর ওপার হইলে না, না শূন্য বসতে দিত না। এবারে শুনবেন। আর আপনার কাছে আমার জিজ্ঞাসা থাকবে, এই যে আপনি কইলেন তিরিশ হরফে কাগজ কোরআন গঠিত করছে আল্লাহ পাক, আর মানুষের দেহ কোরআনটা হচ্ছে চল্লিশ হরফে। আমি শুনতে চাই এই চল্লিশটা হরফে আপনার কোথায় আছে? আর আমি আপনাকে বললাম, আপনি যে ফকির, আপনি কয় হরফের ফকির? নাকি আপনি আল্লাহর ফকির না ভেটকিওয়ালা ফকির? এইটা আপনি কইবেন। আর আগে যেটা প্রশ্ন করা ছিল এইটা আপনি জব করবেন। এইটাই, এই তিনটা আপনার কাছে প্রশ্ন আমার থাকলো, আর আমি কিছু কমু না।
তবে এবারে একটা বিচ্ছেদ গান হোক নাকি বাবা?
কয় আমরা পীরেরা কই যা আছে বিশ্ব ভাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। কয় বিশ্ব ভাণ্ডের মাঝে মক্কা ঘর আছে, মানব দেহে মক্কা ঘর কোথায় আছে রে? মক্কাতে আরাফাত আছে, মানুষের দেহে আরাফাত কোথায়? মক্কা ঘরে হজ কইরা তপ কইরা এহরাম বান্দে আমরা আসওয়াদ পাথরের চুমা খাই। ও পীর সাহেব বলো দেখি এ মানব দেহে আসওয়াদ পাথর কোথায় আছে ভাই? কয় নাই। তোমাকে হজও আমি বুঝি না। হজ বোঝো? হজ কি? ওই আমার মন সোল আছে গো, পান সোল আছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সইলাছে গো, প্রাণ সইলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সইলাছে গো, প্রাণ সইলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
ওরে শোনো রে ভাই হাজির দল কাঠুরি বান্দিয়া চল।
শোনো রে ভাই হাজির দলে কাঠরি বান্দিয়া চল।
ওরে শোনো রে ভাই হাজির দল, আরে কাঠুরি বান্দিয়া চল, আর সাত সমুদ্র পার হইলে পাবি মক্কার ঘর। মন সোল আছে গো, প্রাণ সোল আছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সইলাছে গো, প্রাণ সইলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সইলাছে গো, প্রাণ সইলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
ওরে হাজিরা ভাই মক্কায় যাই, মক্কায় যাইয়া ধাক্কা খায়।
এ হাজিরা ভাই মক্কাই যাই, মক্কাই যাইয়া ধাক্কা খায়।
ওরে হাজিরা ভাই মক্কায় যাই, মক্কায় যাইয়া ধাক্কা খায়, বাড়িতে এসে নিকে করা সারে কি সারে না, যাইতে সোনার মক্কা মদিনা। আমার মন সোল আছে গো।
মন সইলাছে গো, প্রাণ সইলাছে গো।
ব্রেক। হাজিকে আর এক নাম বলা হয় কি জানেন? আলহাজ। ঠিক না বাবা? এই আলহাজ শব্দের বাংলা ব্যাকরণ করছেন। আল্লাহর যেমন শরিক নাই, ওই হাজিরও তেমন শরিক থেকে চলবে না। হজে যখন যাই কাপনের কাপড় নিয়ে যাই, কি বাবা, দেনা দপা পাপ পুণ্যি সব মাপসাপ নিয়ে যাই, স্ত্রীর থেকে মহারণার দাবি মাপ নিয়ে যাই।
আরে হ্যাঁ, আরে
আবার বাড়িতে এসে ওই ছেড়ে দেওয়া বউ নিয়ে আমরা থাকি।
আহা
আবার ওই অনেক হাজি দেখা যায় নেংটি মারে গরু চড়াবার যায়, আছে না এমন? আপনাকে গাইবান্ধা নাই, আমার বগুড়ায় আছে, কাহালু থানা আছে, ওই হারমোনিয়ালার এলাকায় আসতে।
বাবা
আমি কি গান গাইলাম, এটাও আমার গান। আমার মনও চলেছে গো, প্রাণও চলেছে গো, যাইতে সোনার মক্কা মদিনা। মন চলেছে, প্রাণ চলেছে, যাইতে সোনার মক্কা মদিনা। হাদিস পড়ো নাই?
বাবা
সত্তর হাজার হাজির আগে হীরা মুসির হজ আল্লাহ কবুল করছে।
আরে
হাজিরা ভাই মক্কায় যায়, মক্কায় যায় ধাক্কা খায়, বাড়িতে এসে নিকা করা সারে কি সারে না। মহরনার দাবি মাপনে কাপড়ের কাফন নিয়ে গেলাম, ঘুরে আসে আবার ওই বউ নিয়ে। আহা, এ হাজিকে আমিত্বকে বিলীন করতে হবে, তাকে মৃত্যু হয়ে থাকতে হবে। মরা, হ্যাঁ, মরা মানুষের আবার আগ আছে, মরা মানুষ আবার
বাহ বাহ বাহ।
আসতে। মাকে মক্কা জানিও, বাবাকে মক্কা জানিও, মাকে জানিও মদিনা।
মদিনা।
এই জন্য আমি গান গাইছি, মনও চলেছে গো প্রাণও চলেছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
মদিনা। আরে
ও শরীয়তের হাজি সাহেব, আমি তোমাকে কিছু কই না বাবা, কিন্তু হজ আগে বাড়িতে করতে হবে। আমার মারফতের হজ কি জানো? মা বাবার খেজমত।
আরে
আল্লাহ রাসূলের এক সাহাবী ছিল, কইয়া রাসূলুল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে যদি মা বাবার মুখের দিকে তাকে মহব্বতে যদি সালাম করা যায় কি হবে? আল্লাহ রাসূল বলছেন একটা কবুল হজের সওয়াব হবে। কোন সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ওই সাহাবী বলছেন যদি একশো বার করা যায় বলে একশোটা কবুল হজের সওয়াব। মায়ের মনে দুঃখ দিয়া, বাপের মনে দুঃখ দিয়ে, বাবা মক্কা মা মদিনা, এ দুটার মনে দুঃখ দিয়ে যারা হজ করবার যায়, অগ হজ হইব না, ওটা হইব অগ পিকনিক খাওয়া।
আহারে,
হজ আগে বাড়িতে করতে হবে। আমরা মারফতের মানুষ, ফকির মানুষ, টাকা পয়সা নাই, আমরা সকালবেলা মা বাবাকে একটু ভক্তি সালাম করি, বাড়িতে আমরা হজ করি বাবা, আমরা মক্কায় যাই।
আহা
আসতেই তোমাকে হ্যাঁ ব্যাংকের টাকা আছে, বড় বড় চাকরি আছে, ইঞ্জিনিয়ার কাস্টম, ঘুষের টাকা আমাকে নাই, তোমরা প্লেন ভাড়া করে যাও, আমরা বাড়িতে হজ করি। ঘুষের এত টাকা পামো কই বাবা? আমরা মা বাবার হক আদায় করে এটি হজ করি। এটা আমার পীর শিক্ষা দিচ্ছে আমারে। আস্তে রব মানে আল্লাহ, রব মানে লালন পালন। লালন পালন কে করছে?
মা বাবা।
গর্ভধারী মা করছে।
আরে
বাবা জন্ম দিছে, মা অতি যত্নে ধরছে। মায়ের ভেদ জানে কাদের গণি, মা হলো কুদরত কামনি। এই বাঙালি মুসলমান, মক্কা জিমাম আছে, তার দোয়া কবুল করতে যদি আল্লাহ দেরি করে রে, একটা দুকুনি মায়ের দোয়া কবুল করতে আল্লাহ দেরি করে না।
মা জননী
আর সে মায়ের মনে দুঃখ দিয়ে তুমি যে হজের গল্প করতেছো, মা আমার সামনে কইও না, এমনি আমার মুখ বালা না, আমার সামনে কইও না।
দয়া মা জননী
ওই যে আমি কইছি আমি বালা না, তোমরা বালা নিয়ে থাকো, আমি বালা না। মাঝি কি ধন, এটা আমি বুঝাই কারে। আহা,
দুঃখের দরদি আমার
আস্তে ওখানে যাই আমরা আরাফাতে তপ করি।
গর্ভধারী।
এ মানব দিয়ে আরাফাত কোথায়? এই যা আছে বিশ্ব ভাণ্ডে, তা আছে মানব ভাণ্ডে। পৃথিবীর মাঝখান মক্কার ঘর, কি বাবা?
আহ
পৃথিবীর মাঝখান কাবা ঘর, এ মানব দেহের মাঝখান নাবি মূল, এ নাবিটাই কাবা, নাবিটা কাবা মূল, এটা লামুকাম, এ লাবিটা লামুকাম, এটা কাবা, এ লাবিটা, এই লাবিটা লামুকাম, এটা কাবা।
আর মাতার মস্তিত্ব এটা হচ্ছে আরাফাত, এটা আরাফাত লৌহ মাহফুজ। নাবি হইতে একটু ফাঁকে, একটু দূরে তোমার আসওয়াদ। ডান হস্তটা উত্তর, বাম হস্তটা দক্ষিণ।
আরে
ওই কাবা ঘরের নয়টা দরজা, এই কাবা ঘরেরও নয়টা দরজা। তাই যা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা সে মানব ভাণ্ডে। নাবি হইতে নিচে সাততলা জমিন, নাবি হইতে উপরে সাততলা আসমান। আল্লাহর নাম রাব্বুল আলামিন, আমার নবীর নাম রাহমাতুল্লিল আলামিন। আল্লাহর নামে বারো অক্ষর, নবীর নামে বারো অক্ষর। নাবি হইতে নিচে বারো, নাবি হইতে নিচে বারো, চব্বিশ। রাত দিছে বারো ঘন্টা, দিন দিছে বারো ঘন্টা, বারো বারো চব্বিশ।
আরে
এই জন্য ইংলিশে বল ইংলিশে বলছে সক্রেটিস, আর হিন্দু ধর্মে বলছে আত্মা লং বৃদ্ধি, আর ইসলাম ধর্মে বলছে মানারা ফালাপসাহু ফাকারা তারাব্বাহু, তুমি তোমাকে চিনো তাহলে আমি রব আমাকে চিনতে পারবা। যারা নিজেকে নিজে না চিনলো, আল্লাহ বলছে তারা ইহকাল অন্ধ, পরকাল অন্ধ, আর অন্ধর জন্য আমি আল্লাহ জাহান্নামটা বানায় রাখছি।
আরে
এই জন্য নিজেকে নিজে চিনতে হবে। নিজেকে নিজে যারা না চিনলো তারা পৃথিবীর কিচ্ছু চিনতে পারলো না। ওনার কথা শেষ। আর কোনো কথা আছে?
দেখো,
আর কোনো প্রশ্ন আছে কি? ওটা পরে। এক ভাই প্রশ্ন লিখছে, এক ভাই প্রশ্ন লিখছে একশো চারখানা আসমানি কিতাবের মধ্যে একশোখানা বাতিল, চারখানা আছে, চারখানার মধ্যে আমরা তিনটি পাই, ইনজিল, তাওরিত আর হচ্ছে কোরআন। কোরআনের নামে ফুরকান, কিন্তু জুব্বুর কোরআনটা আমরা পাই না। আর এই জুব্বুর কোরআনের অনুসারী কারা? হ্যাঁ বাবা, এক লক্ষ চব্বিশ হাজার নবী মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী, তার মধ্যে নবী হাদিস আসছে তিনশো বারো জন, কোরআনে কিন্তু পঁচিশ জন নবীর কথা অনুকরণ করা আছে, পঁচিশ জন। ও জানো আল্লাহ যা তোমা তুই আর যাওয়ার নাম হাইরে নাম লাগো না, এঙ্গা করিস কে মাত্র তোমার মায়ের মতো মা, সারা ঘর নেই মারে, ঘরের দূরে কাদা করিস না মা, আমি তো তোকে সন্তানের মতো।
আরে
হ্যাঁ, এই যে এই এই যে ডিস্টার্ব হয়ে গেছে আর মনে নাই। তাহলে এই নবী হচ্ছে পঁচিশটা নবী, পঁচিশ জন নবী কোরআনে অনুকরণ করা আছে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী চারজন, সর্বশ্রেষ্ঠ নবী চারজন, দাউদ, মুসা, ঈসা আর আমার শেষ নবী। বাবা এই দাউদের উপর ইনজিল কোরআন, ঈসার উপর তৌরিত কোরআন, আর মুসার উপর জুব্বুর কোরআন। এই মুসার কোরআনটা বাতিল করছে বাংলাদেশের যে কোনো মুসলিম রাষ্ট্র থেকে, বাংলাদেশ এই বাংলাদেশ না, সারা পৃথিবী বহির্বিশ্ব থেকে মুসা নবীর যে জুব্বুর কোরআনটা, এই জুব্বুর কোরআনের ওজন ওজন হচ্ছে পঁয়ত্রিশ মন ওজন। এই জন্য কোরআনটা বেন হয়ে গেছে,
আরে।
বাতিল করছে। এই জুব্বুর কোরআন আর ওজনটা পঁয়ত্রিশ মন ওজন, এটা ব্যান করছে, বাতিল করছে। আর অনুসারী হ্যাঁ বাংলাদেশে নাই বলতে চলে, আবার দেখাও যায়, দেখলে বোঝা যাবে কারা এরা, এরা এই জুব্বুর কোরআনের অনুসারী। বাবা এটা বলতে গেলে অনেক লোকের গায়েও পড়তে পারে বাবা, বুঝছেন? হ্যাঁ, বিষয়টা হলো কি, এই এই আকিদের সম্পর্ক কথা বললে এমনি দেশের ভাবমূর্তি ভালো না, হ্যাঁ দেশে ফেরকা লাগে যাবে, মিডিয়ায় রেকর্ড হইতেছে। এই পঁয়ত্রিশ মন ওজন এই জুব্বুর কোরআনটা, এই জন্য কোরআনটা এবার ব্যান করে দিচ্ছে সরকার থেকে। এই কোরআনের অনুসারী এখনো দুই একজন বাংলাদেশেও দেখা যায়, বিভিন্ন মুসলিম রাষ্ট্রে দেখা যায়, এদের যাদের বলা হয় সিয়া। হ্যাঁ, আর কি শরীয়তের ভাবও নাই, মারফতের ভাবও নাই, এদের কালচারগুলো সম্পূর্ণই মুসলিম থেকে আলাদা আলাদা ভাবমূর্তি। হ্যাঁ, নয় মুসলমান নয় তারা খ্রিস্টান, বোঝা যায় না, বোঝার ভাব বোঝা যায় না। এদের এরা হচ্ছে এই জুব্বুর কোরআনের অনুসারী। আর ইনজিল কোরআনের অনুসারী যারা ডাইরেক্ট বোঝা যায় এরা হচ্ছে খ্রিস্টান। এই পঁয়ত্রিশ মন ওজন ওজন জুব্বুর কোরআন, এই জন্য কোরআনটা বাতিল করছে। যাক, ধন্যবাদ দিচ্ছেন, আমিও ধন্যবাদ দিলাম। আল্লাহ যেন ভালো রাখে আপনাদেরকে, আমাকেও ভালো রাখে। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে লেখে লেখে পাঠিয়ে দিন। আমি আগেই বলছি, কালকে চলে গেলে বলবেন সরকার সাহেব কি বললো, তাহলে আমি কষ্ট পাবো। একটা বিচ্ছেদ গান গাবো বাবা রে। এই বিচ্ছেদ গান গাওয়ার পর এবার নদী সরকার গাবে, আমার আর এক ছাত্র আছে শামীম সরকার, তাইও গাবে।